আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার প্রথমে যে আয়াতগুলো ব্যবহার করেছেন বা গ্রহণ করেছেন বা উল্লেখ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে এসেছেন। সর্বপ্রথম যে হরফগুলো নিয়ে এসেছেন তিনটি হরফ, এক নম্বরে আলিফ, দুই নম্বরে লাম, তিন নম্বরে মিম। আলিফ লাম মিম, এই যে তিনটি জিনিস নিয়ে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু আশরু আমসালিহা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল বাকারার প্রথমে যে তিনটি হরফ আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, এই হরফগুলোর নাম হচ্ছে হরফে মুকাত্তাআত। কি বলা হয়? হরফে মুকাত্তাআত বলা হয়। এই হরফগুলোকে রহমাতুল লিল আলামিন বললেন। এই হরফের অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র তিনি জানেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আলামু বিমুরাদিহি, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। আল্লাহর কোন গোলাম, আল্লাহর কোন বান্দা এই হরফগুলো বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক না কেন, অর্থ জেনে পড়ুক আর না জেনে পড়ুক না কেন, একটি হরফ কোরআনুল কারীমের হরফ জবান দিয়ে উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোলাম ওই বান্দার আমলনামায় 10টি করে নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम क्या दुनिया जुदा बाश बाहर काने के बाशी बा खुदा बाश। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা বিশ্ববাসীকে আর জিন জাতিকে আহ্বান করে বললেন, কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন।
এই কোরআনুল কারীমটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন।
এই কোরআনুল কারীমটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন।
বলে কেন? হুদাল লিন-নাস।
কেন? হুদাল লিন-নাস।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজরিন, এই কোরআনুল কারীমটা কেন নাজিল করেছেন?
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীমটা কেন নাজিল করেছেন?
মানুষের হেদায়েতের জন্য, পথ প্রদর্শক।
মানুষের হেদায়েতের জন্য পথ প্রদর্শক।
এই কোরআনুল কারীমটা আল্লাহর কোনো বান্দা সংবিধান হিসাবে যদি ধারণ করতে পারে, এই কোরআনুল কারীমের আইনটা যদি বাংলাদেশের পার্লামেন্টে যদি ধারণ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই দেশটা এই সোনার দেশে পরিণত হয়ে যাবে।
এই কোরআনুল কারীমটা আল্লাহর বান্দা সংবিধান হিসাবে যদি ধারণ করতে পারে, এই কোরআনুল কারীমের আইনটা যদি বাংলাদেশের পার্লামেন্টে ধারণ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই দেশটা এই সোনার দেশে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে চ্যালেঞ্জ ছুড়লেন, চ্যালেঞ্জ ছুড়লেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে চ্যালেঞ্জ
বলে কোরআনুল কারীমটা কেমন কোরআনুল কারীম জানোনি?
বলে কোরআনুল কারীমটা কোরআনুল কারীম জানোনি?
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি দুইটি নয়, 104টি কিতাব বলে পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি দুইটি নয়, 104টি কিতাব বলে পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন 104টি কিতাবের ভিতরে চারখানা কিতাবের নাম ছিল কাবীরুন মাশহুরুন, আর 100টা কিতাবের নাম হলো সগীরুন সহিফুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন 104টি কিতাবের ভিতরে চারখানা কিতাবের নাম ছিল কাবীরুন মাশহুরুন, 100টা কিতাবের নাম হলো সগীরুন সহিফুন, ছোট কিতাব 100টা কিতাব, বড় কিতাব সবচাইতে বড় বড় কিতাব 4টি কিতাব।
ছোট কিতাব 100টা কিতাব, বড় কিতাব সবচাইতে বড় বড় কিতাব 4টি কিতাব। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
1 নম্বর কিতাবের নাম হলো মহাগ্রন্থ কোরআনুল কারীম, 2 নম্বর তাওরাত, 3 নম্বর জাবুর, 4 নম্বর ইনজিল।
1 নম্বর কিতাবের নাম হলো মহাগ্রন্থ কোরআনুল কারীম, 2 নম্বর তাওরাত, 3 নম্বর জাবুর, 4 নম্বর ইনজিল।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু মহাপাণ্ডিত্য যারা অর্জন করেছে তারা সব রদবদল করে ফেলেছে, 3খানা কিতাবকে রদবদল করেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের দায়িত্ব স্বয়ং নিজেই নিয়ে নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু মহাপাণ্ডিত্য যারা অর্জন করেছে তারা সব বদল করে ফেলেছে, তিনখানা কিতাবকে রদবদল করেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের দায়িত্ব স্বয়ং নিজেই নিয়ে নিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীকে চ্যালেঞ্জ ছুড়লেন, জিন জাতিকে চ্যালেঞ্জ ছুড়লেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীকে চ্যালেঞ্জ করলেন, চ্যালেঞ্জ করলেন।
আল্লাহ তাআলা মানুষদেরকে বললেন, ও গোলাম, ও মানুষরা, তোমরা সকলেই শুনে নাও।
আল্লাহ তাআলা মানুষদেরকে বললেন, ও গোলাম, ও মানুষরা, তোমরা সকলে শুনে নাও।
বলে জিন জাতিদেরকে বললেন, এ কোরআনুল কারীমের মতন যদি একটি কিতাব তোমরা যদি বানাইতে পারো, তোমাদেরকে চ্যালেঞ্জ ছুড়লাম, চ্যালেঞ্জ ছুড়লাম।
বলে বললেন, এই কোরআনুল কারীমের মতন যদি একটি কিতাব তোমরা যদি বানাইতে পারো, তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম।
বলে কোরআনুল কারীমের মতন কিতাব বানাইতে হবে না, বলে একটা আয়াত বানাও।
বলে কোরআনুল কারীমের মতন কিতাব বানাইতে হবে না, বলে একটা আয়াত বানাও, যদি একটা আয়াত যদি না বানাইতে পারো রে বান্দা, বলে একটা হরফ বানাও।
যদি একটা আয়াত যদি না বানাইতে পারো রে বান্দা, বলে একটা হরফ বানাও। আচ্ছা বলুন তো, এ কোরআনুল কারীমের আয়াত বানানো কি সম্ভব?
আচ্ছা বলুন তো, কোরআনুল কারীমের আয়াত বানানো কি সম্ভব?
না না, সম্ভব নয়।
না না, সম্ভব নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বলে কেমন কোরআন? এ কোরআনটা পড়লেও সওয়াব, দেখলেও সওয়াব।
বলে কেমন কোরআন? এই কোরআনটা পড়লেও সওয়াব, দেখলেও সওয়াব।
এ কোরআনুল কারীমটা এত সুন্দর মধুর বাণী।
এই কোরআন কারীমটা এত সুন্দর মধুর বাণী।
বলে একমাত্র ঈমানদার মুমিন বান্দারা ধারণ না করার কারণে ওই পশ্চিমাদের দাদাবাবুরা, নাস্তিকরা, মুরতাদরা এ কোরআনুল কারীম নিয়ে তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্রমূলক কাজ করতেছে।
বলে একমাত্র ঈমানদার মুমিন বান্দারা ধারণ না করার কারণে ওই পশ্চিমাদের দাদা বাবুরা, নাস্তিকরা, মুরতাদরা এই কোরআন কারীম নিয়ে তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীমটা ঈমানদার মুমিন বান্দারা ধারণ না করার কারণে এই কোরআনুল কারীম নিয়ে ওই পশ্চিমাদের দাদাবাবুরা বিভিন্ন রকমের ষড়যন্ত্রমূলক কাজ করতেছে।
সম্মানিত মুহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীমটা মুমিন বান্দারা ধারণ না করার কারণে এই কোরআনুল কারীম নিয়ে ওই পশ্চিমাদের বিভিন্ন রকমের ষড়যন্ত্রমূলক কাজ করতেছে।
বলে কেমন কাজ করতেছে?
বলে কেমন কাজ করতেছে?
ওই ঢাকা সদরের বড় হুজুর নামে একজন তাবলিগ জামাতের সুপরিচিত ব্যক্তি, তিনাকে যখন ডাক দিলেন, আহ্বান করলেন, ভাই আপনাকে এমন একটি জায়গাতে এমন একটি স্থানে নিয়ে যাব।
ওই ঢাকা সদরের বড় হুজুর নামে একজন তাবলীগ জামাতের সুপরিচিত ব্যক্তি, তিনাকে যখন ডাক দিলেন, আহ্বান করলেন, ভাই আপনাকে এমন একটি জায়গাতে এমন একটি স্থানে নিয়ে যাব।
বলে ভাই কোথায় যাবেন?
বলে ভাই কোথায় যাবেন?
বলে ওই যে পাহাড় ওই অঞ্চলে একটা জায়গা, বলে মরুভূমির পথ, সেই জায়গাতে নিয়ে যাব।
বলে ওই যে পাহাড় ওই অঞ্চলে একটা জায়গা, বলে মরুভূমির পথ, সেই জায়গাতে নিয়ে যাব।
সেই জায়গাতে তিনি গেলেন।
সেই জায়গাতে সেই জায়গাতে তিনি যেয়ে দেখলেন, বলে সবাই মাথায় বলে পাগড়ি বেঁধেছে, গায়ে জুব্বা রয়েছে, রয়েছে, গায়ে খিলকা রয়েছে, মহাগ্রন্থ কোরআনুল কারীম সুন্দর তেলাওয়াত দিয়ে আল্লাহর গোলাম আল্লাহর বান্দাগুলো পড়তেছে।
সেই জায়গাতে তিনি যে দেখলেন, বলে সবাই মাথায় বলে পাগড়ি বেঁধেছে, গায়ে জুব্বা রয়েছে, হাতে তসবি রয়েছে, গায়ে খেলকা রয়েছে, মহাগ্রন্থ কোরআনুল করিম সমুদ্র তেলাওয়াত দিয়ে আল্লাহর গোলাম আল্লাহর বান্দাগুলো পড়তেছে। তখন ওই ঢাকা সদরের বড় হুজুর তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললেন, সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন।
তখন ওই ঢাকা সদরের বড় হুজুর আল্লাহু আকবার বললেন, সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন।
তখন তার বন্ধু মানুষ বললেন, ভাই আপনি কেন সুবহানাল্লাহ বললেন?
তখন তার বন্ধু বললেন, ভাই আপনি কেন সুবহানাল্লাহ বললেন?
বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করলাম।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত প্রকাশ করলাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে একটা সেতুবন্ধন তৈরি হয়ে গেল।
আল্লাহ তাআলার প্রকাশ করার কারণে আলামিনের গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে একটা সেতুবন্ধন তৈরি হয়ে গেল।
কিন্তু বড় আফসোস পরিতাপের বিষয়, ওই জায়গাতে যে ঘটনাটা ঘটেছে আমরা যদি শুনি অবাক হয়ে যাব, অবাক হয়ে যাব।
ওই জায়গাতে যে ঘটনাটা ঘটেছে আমরা যদি শুনি অবাক হয়ে যাব, অবাক হয়ে যাব।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, ওই জায়গাতে একজন মুরব্বী মানুষকে জিজ্ঞাসা করা হলো, এখানে যতগুলো আল্লাহর বান্দাগুলো কোরআন কারীম তেলাওয়াত করতেছে, গবেষণা করতেছে, রিসার্চ করতেছে, রিসার্চ করতেছে, বলে তারা কি মুসলিম?
মুহতারাম হাজিরিন, ওই জায়গাতে একজন মুরব্বী মানুষকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর বান্দাগুলো কোরআন কারীম তেলাওয়াত করতেছে, গবেষণা করতেছে, রিসার্চ করতেছে, বলে তারা কি মুসলিম?
বলে না না, একজন মুসলিমের সন্তান নয়।
না না, একজন
আল্লাহ, তারা নাস্তিক, বেঈমান, মুরতাদ। কি করতেছে? মহাগ্রন্থ কোরআনুল কারীমকে নিয়ে তারা গবেষণা করতেছে।
নিয়ে তারা গবেষণা করতেছে।
বলে কেন?
বলে কেন তারা মুসলমান?
তারা মুসলমান হওয়ার জন্য? বলে না না না।
বলে না না না।
বলে তারা বিশ্বকে জয়ী করার জন্য?
জয়ী করার জন্য?
না না না। বলে আল্লাহ রসুলের আদর্শকে ধারণ করার জন্য?
না না না। বলে আল্লাহ রাসূলের আদর্শকে ধারণ করার জন্য?
না না না। তারা কিসের জন্য তারা কোরআনুল কারীম গবেষণা করে?
না না না। তারা কিসের জন্য? তারা কোরআন কারীম গবেষণা করে।
বলে একমাত্র ঈমানদার মুমিন বান্দাদের ঈমানকে হনন করার জন্য।
বলে ইমানদার মুমিন বান্দাদের ঈমানকে হনন করার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এ কোরআনুল কারীমটা আমরা পড়তে চাই না, এ কোরআনুল কারীমটা আমরা দেখতে চাই না।
এই জন্য মুহতারাম হাজিরিন, এই কোরআন কারীমটা আমরা পড়তে চাই না, এই কোরআন কারীমটা আমরা দেখতে চাই না।
বলে মুসলমানরা ধারণ না করার কারণে, নিয়মিত তেলাওয়াত না করার কারণে এ কোরআনুল কারীমটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
বলে মুসলমানরা ধারণ না করার কারণে, নিয়মিত তেলাওয়াত না করার কারণে এই কোরআন কারীমটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
বলে কেমনভাবে বিলুপ্ত হচ্ছে?
বলে কেমন ভাবে বিলুপ্ত হচ্ছে?
বলে মানুষ মনে করতেছে এই কোরআনুল কারীমটা হয়তোবা আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নেবেন।
বলে মানুষ করতেছে এই কোরআনুল কারীমটা হয়তোবা আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নেবেন।
না না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলে কোরআনুল কারীম জমিনেই থাকবে, মসজিদে কোরআনুল কারীম রয়েছে, বলে মাদ্রাসায় কোরআনুল কারীম রয়েছে, 30 পারা কোরআনুল কারীম হাফেজে সিনার ভিতরে ধারণ করা হয়েছে।
না না, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলে কোরআনুল কারীম জমিনেই থাকবে, মসজিদে কোরআনুল কারীম রয়েছে, বলে মাদ্রাসায় কোরআনুল কারীম রয়েছে, 30 পারা কোরআন কারীম হাফেজে সিনার ভিতরে ধারণ করা হয়েছে।
এই কোরআনুল কারীমটা বলে ইমানদার মুমিন বান্দারা ধারণ করেছে।
এই কোরআনুল কারীমটা বলে ঈমানদার মুমিন বান্দারা ধারণ করেছে।
কিন্তু এই কোরআনুল কারীমটা দুনিয়া থেকে বিলুপ্ত হবে কবে?
কিন্তু কোরআনুল কারীমটা দুনিয়া থেকে বিলুপ্ত হবে কবে?
বলে কোরআনুল কারীমের লেখা থাকবে, কিন্তু জ্ঞান দেওয়া, এলেম শিক্ষা দেওয়ার বলে জ্ঞানী ব্যক্তিগুলো দুনিয়া থেকে ইন্তিকাল করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকলি কোরআনুল কারীমকে বিলুপ্ত করে দিবেন।
লেখা থাকবে, জ্ঞান দেওয়া, এলেম শিক্ষা দেওয়ার বলে জ্ঞানী ব্যক্তিগুলো দুনিয়া থেকে ইন্তিকাল করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকলি কোরআন কারীমকে বিলুপ্ত করে দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, কোরআন কারিমটা পড়ার দরকার আছে কিনা বলেন?
এই জন্য সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, কোরআন কারীমটা পড়ার দরকার আছে কিনা?
আছে। তাহলে আমরা কোরআন কারিমটা কেমনভাবে পড়ব?
আছে। তাহলে আমরা কোরআন কারীমটা কেমন ভাবে পড়ব?
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসের ভিতরে, কোরআন কারিমের তালিম শিক্ষা যার অন্তরে এই দেহে নেই, একমাত্র তার কবরটা পোকামাকড়সার ঘর হবে।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের ভিতরে, কোরআন কারীমের তালিম শিক্ষা তার অন্তরে দেহে নেই, একমাত্র তার কবরটা পোকামাকড়সার ঘর হবে।
কত বড় কথা বলেছেন।
কত বড় কথা বলেছেন।
কাজে আমাদেরকে কোরআন কারিমটা ধারণ করতে হবে।
কাজে আমাদেরকে কোরআন কারীমটা ধারণ করতে হবে।
রহমাতুল্লিল আলামিন হাদিসের ভিতর বলেন, এ কোরআন কারিমটা কেমন কিতাব?
রহমাতুল আলামিন হাদিসের ভিতর বলেন, এই কোরআন কারীমটা কেমন কিতাব?
আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম যদি কোরআন কারিমটা যদি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদা কালামু রাব্বি কালামুল্লাহ।
আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম যদি কোরআন কারীমটা যদি তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদা কালামু রাব্বি আল্লাহু আকবার।
এই কিতাবটা পড়ল যে বান্দা, যে গোলাম, বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে এই কথাটা আল্লাহর কথা, এই কিতাবটা আল্লাহর কিতাব।
এই কিতাবটা পড়লো যে বান্দা, যে গোলাম, বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে এই কথাটা আল্লাহর কথা, এই কিতাবটা আল্লাহর কিতাব।
সুতরাং যে বান্দা, যে গোলাম তেলাওয়াত করলো, বলে এই সিনাতে ধারণ করলো, সেই বান্দার সঙ্গে সেই গোলামের আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি সেতুবন্ধন তৈরি হয়ে গেল।
সুতরাং যে বান্দা যে গোলাম তেলাওয়াত করলো, বলে এই সিনাতে ধারণ করলো, সেই বান্দার সঙ্গে সেই গোলামের আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি হয়ে গেল।
সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই কোরআন কারিমটা আমাদেরকে বেশি বেশি পড়তে হবে।
মুহতারাম হাজিরিন, এই কোরআন কারীমটা আমাদেরকে বেশি বেশি পড়তে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ বেলা পড়বো না, আমরা কখন পড়ব?
আমরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ বেলা পড়বো না, আমরা কখন পড়বো?
সব সময় পড়ব, যখনই সুযোগ পাবো তখনই পড়ব।
সব সময় পড়বো, যখন সুযোগ পাবো তখনই পড়বো।
মহাগ্রন্থ কোরআন কারিম ছাড়া বান্দার দুনিয়া জিন্দেগিতে কোনো সম্মান নাই, কোনো মান নাই।
মহাগ্রন্থ ছাড়া বান্দার দুনিয়া জিন্দেগিতে কোনো সম্মান নাই, কোনো মান নাই।
এই কোরআন কারিমটা দুনিয়াতে ধারণ করবেন, কবরে শান্তিতে থাকবেন, পুলসিরাতে বিচার একমাত্র মিজানে হাসরে সব ঘাটিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন কারিমের মাধ্যম দিয়ে আপনাকে জান্নাতে মেহমান বাড়িয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই কোরআন কারীমটা দুনিয়াতে ধারণ করবেন, কবরে শান্তিতে থাকবেন, পুলসিরাতে বিচার একমাত্র মিজানে হাসরে সব ঘাটিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন কারীমের মাধ্যম দিয়ে আপনাকে জান্নাতে মেহমান বানিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের সকলকে বেশি বেশি কোরআন কারিম তেলাওয়াত করার তৌফিক দান করেন।
এই জন্য আমাদের সকলকে বেশি বেশি কোরআন কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে।